হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আসছি বিসমিল্লাহ কসমেটিক অ্যান্ড ইমিটেশনে। আজকে আমি আপনাদের বেশ সুন্দর সুন্দর কিছু চুড়ির কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন তৈয়বা ডিজাইনের এবং বিভিন্ন ডিজাইনের আছে, আমি সবগুলোই দেখাবো। এবং বিশেষ আকর্ষণ হচ্ছে এখানে সবগুলো আপনি ইন্ডিয়ান পাবেন এবং কালার গ্যারান্টি সহ পাবেন। প্রচুর কালেকশন আছে, আমি আপনাদের কালেকশনগুলো দেখাচ্ছি এবং শেষে অ্যাড্রেসটা বলে দেবো। ভাই এটা কি চুড়ি এটা?
কোনটা? এটা গোল্ড প্লেটের চুড়ি, আপনার মিনা করা জয়পুরি চুড়ি, পাথর লক করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে মিনা করা জয়পুরি, স্টোন লক করা,
হ্যাঁ, এটা জোড়া পড়বে আপনার 250 টাকা জোড়া।
এটা 250 টাকা জোড়া।
হ্যাঁ, সাথে যেটা আছে এগুলো ডায়মন্ড কাটের বালা টাইপের চুড়ি, এটা প্রাইস পড়বে 500 টাকা জোড়া।
আচ্ছা, আর এগুলো? এটা পড়বে 500 টাকা জোড়া, বেশ সুন্দর।
সাথে সাথে যেটা আছে ওটা 300 টাকা জোড়া।
আচ্ছা, এইটা?
হ্যাঁ, এইটা এই গোল্ডেনের সাথেটা, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 300 টাকা জোড়া। আর এরপরে দেখতে পাচ্ছি এটা হচ্ছে তৈয়বা চুড়ি,
টয়বা চুড়ি এগুলো। হুম,
ডিজাইনগুলো বেশ সুন্দর। এগুলোর কি কালার গ্যারান্টি থাকবে ভাই?
এগুলো কালার গ্যারান্টি আছে, 12 মাস, 12 মাস গ্যারান্টি আছে।
কতদিনের কালার গ্যারান্টি? আচ্ছা, 12 মাসের কালার গ্যারান্টি থাকবে
এগুলো লক করা স্টোন প্রত্যেকটাই।
এবং প্রত্যেকটার স্টোন লক করা, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর। এগুলোর প্রাইস কেমন আসবে?
এগুলো প্রত্যেকটা প্রাইস পড়বে 400 টাকা।
400 টাকা জোড়া।
হ্যাঁ, 400 টাকা জোড়া।
বেশ সুন্দর সুন্দর ডিজাইন, 400 টাকা জোড়া। আপনারা যদি এগুলো কোনোটা চয়েস হয় সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং পরবর্তীতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কালেকশন করতে পারবেন। আচ্ছা, এগুলোর কেমন ভাইয়া?
একই প্রাইস 400 টাকা,
এগুলো সেম প্রাইস, 400 টাকা জোড়া। আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, সবগুলোর স্টোন লক করা এবং কালার গ্যারান্টি থাকবে 1 বছর। এরপর এগুলো কি সেম প্রাইস?
Same price.
আচ্ছা, এটাও সেম প্রাইস, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর ডিজাইন। এরপরে দেখতে পাচ্ছি হচ্ছে এটা ভাই ওই যে উপরে সাদাটা
এটা সাদাটা এডি পাথরের বালা টাইপের চুড়ি, এগুলো লক করা স্ট্রং, ওইটা প্রাইস পড়বে 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। আর সাইডে যেটা,
সাথে যেটা, হ্যাঁ, সাথে যেটা মিনা করা চুড়ি, এটা আপনার 400 টাকা জোড়া।
এটা আসবে 400 টাকা জোড়া, মিনা করা, বেশ সুন্দর। এরপরে যেটি দেখতে পাচ্ছি এটা একটা কালেকশন দেখব।
এগুলো সম্পূর্ণ ডায়মন্ড কাটের চুড়ি।
আচ্ছা, এটা ডায়মন্ড কাট। এইগুলোর প্রাইস কেমন ভাই?
এটা আপনার 550 টাকা জোড়া।
এটা 550 টাকা সবগুলোই?
সবগুলো না, এর সাথে সাথে যেগুলো আছে এগুলো 700 টাকা জোড়া।
এটা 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 550, আর এগুলো 700 টাকা।
700 টাকা জোড়া। এটা বালা টাইপের ডায়মন্ড কাটের বালা।
আচ্ছা, বালা টাইপের ডায়মন্ড কাট, 700 টাকা জোড়া, কালার গ্যারান্টি এবং স্টোন লক করা। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে 300 টাকা।
এই যে এটা, আচ্ছা
আর এইগুলো ডায়মন্ড কাটের চুড়ি, এগুলো আপনার প্রাইস পড়বে আপনার 550 টাকা জোড়া।
550 টাকা। আর এই যে এই সিলভার কালার,
সিলভার এটা পড়বে 550।
এটা 550। আচ্ছা, এরপরে যেটি দেখতে পাচ্ছি এটা
এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা পড়বে 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া, এটা ডায়মন্ড কাট, এটা গোল্ডেন প্লাস হচ্ছে সিলভার মিক্সড কালার না?
এটাও ডায়মন্ড কাটের চুড়ি।
গোল্ডেন প্লাস সিলভার মিক্সড, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর ডিজাইন।
কন্ট্রাস্ট কালার।
আচ্ছা, এরপরে যেটি দেখতে পাচ্ছি এগুলো কেমন ভাই?
এগুলো আপনার ডায়মন্ড কাটের বালা চুড়ি, এটা পড়বে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আচ্ছা,
এটা তিনটা ডিজাইন আছে এখানে।
আচ্ছা, তিনটা ডিজাইন। আচ্ছা, এরপরে এটা দেখতে পাচ্ছি উপরে এই মোটা এই বালাটা,
কোনটা? ওইটা বেস লাইট, ওটা বেস লাইট, ওটা 300 টাকা পিস।
এটা এটা আচ্ছা আচ্ছা, এটা বেস লাইট 300 টাকা পিস, পার পিস 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা পিস।
এটারও colour guarantee plus stone lock থাকবে। আর এগুলো এই সাইডে এটা
এইগুলো ডায়মন্ড কাটের চুড়ি, দুইটা কালার, একটা হোয়াইট আর একটা গোল্ডেন। এটা প্রাইস পড়বে 350 টাকা জোড়া।
350 টাকা জোড়া। তো দেখতেই পাচ্ছেন আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন সবগুলো। আপনারা যেগুলো নিতে চান অবশ্যই আপনারা যদি নিতে চান ঘরে বসেই নিতে চাইলে আপনাকে স্ক্রিনশট দিয়ে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ কসমেটিক অ্যান্ড ইমিটেশন, এটা হচ্ছে এলিফ্যান্ট রোড, শপ নাম্বার 4/2, নূর ম্যানশন 2 নম্বর গেট। আর মোবাইল নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার নিচেরটা 01712648408। তো আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেও দেখাইতে পারেন যে আপনি কোনটি চুজ করছেন, বা আপনি সেক্ষেত্রে আপনাকে বাসায় পাঠিয়ে দেওয়া হবে, হোম ডেলিভারি দেওয়া হবে। আর যদি শপে এসে নিতে চান সেক্ষেত্রে এই অ্যাড্রেসে চলে আসবেন অথবা মোবাইলে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আরও নতুন কালেকশন নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।